নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো যেটা আপনাদের সত্যিই কাজে লাগবে। আজকের ভিডিও আমরা আলোচনা করব কুকুর, অর্থাৎ কুকুরের কিছু শুভ সংকেত, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কিছু পরিবর্তন আসছে। আপনি বুঝতে পারবেন যে কুকুরটি আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আজকের ভিডিওয় আমরা কুকুরের কিছু সংকেত নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকের ভিডিওটি তাই স্কিপ না করে পুরোটাই দেখবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের চারপাশে যেটা ঘটছে তার মধ্যে কোনো না কোনো শুভ অশুভ ঘটনা কিছু কিছু সংকেত দিয়েই বোঝা যায়। তাই আজকে আমরা জানব কুকুর সংক্রান্ত কিছু শুভ অশুভ ইঙ্গিত, যেটার দ্বারা আপনারা অনেক কিছুই জানতে পারবেন। একটা কথা বলা হয়, কুকুর হচ্ছে মানুষের শ্রেষ্ঠ বন্ধু, আর অন্য সব পশু পাখির মধ্যে কুকুর সবচেয়ে বেশি প্রভু ভক্ত। আর ঠিক সেই কারণে অনেকেই বাড়িতে কুকুর পোষেন। তবে কুকুরকে যেমন অনেক মানুষ ভালোবাসেন, তেমনই কুকুর দেখে ভয় পাওয়া মানুষের সংখ্যাও কিন্তু খুব একটা কম নয়। হিন্দু ধর্মে কুকুর হচ্ছে শনিদেবের সঙ্গে সম্পর্কযুক্ত, আর সেই কারণে কুকুরের সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে তার উপর রুষ্ট হন শনি মহারাজ। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুকুরের সঙ্গে বেশ কিছু শুভ ও অশুভ ইঙ্গিত আছে। কুকুরের কান্না অশুভ, তবে আবার অনেক সময় কোনো কারণ ছাড়াই কুকুর এক নাগাড়ে ডাকতে থাকেন। জ্যোতিষশাস্ত্র বলছে কুকুরের এই সমস্ত আচরণের প্রত্যেকটার পেছনেই কিছু শুভ বা অশুভ ইঙ্গিত লুকিয়ে থাকে। আজকের ভিডিওয় আমরা একটু সেটাই বিস্তারিত জানব। দেখুন, কুকুরের শুভ সংকেত বলতে কুকুর যদি আপনার প্রতি পজিটিভ আচরণ করেন, বিশেষ করে যেমন লেজ নাড়ানো, চেটে আদর করা বা আপনার দিকে মুখ করে শুয়ে থাকা, তবে এটা অত্যন্ত আপনার জন্য শুভ সংকেত। আর এই সব আচরণ দেখিয়ে কুকুর বোঝায় যে তারা আপনাকে ভালোবাসে এবং আপনার প্রতি তাদের একটা আগ্রহ আছে। কুকুরের আরও কিছু শুভ সংকেত কিন্তু রয়েছে।
এক হচ্ছে লেজ নাড়ানো। অনেক সময় দেখবেন কুকুর নিজে নিজেই আমরা আপনি লেজ নাড়াতে থাকেন। কুকুর যদি জোরে জোরে লেজ নাড়াতে থাকে তাহলে বুঝবেন যে সে খুব খুশি হয়েছে, সে খুব আনন্দিত হয়েছে। চেটে আদর করে, এটাও আপনারা অনেকেই দেখেছেন। কুকুর যাদের ভালোবাসে তাদের কিন্তু চেটে আদর করে, যেটা তাদের স্নেহকে প্রকাশ করে দেয়। কুকুরের মুখ যদি শিথিল ও খোলা থাকে এবং ঠোঁটের কোণগুলো উপরের দিকে থাকে, তবে সেটা বোঝায় যে সন্তুষ্ট হয়েছে, বন্ধুত্বপূর্ণ সে হতে চেয়েছে। কুকুর যদি আপনার দিকে মুখ করে শুয়ে থাকে বা তাকিয়ে থাকে, তবে সেটা বোঝায় সে আপনার সাথে সময় কাটানোর জন্য প্রস্তুত। এছাড়াও কুকুর যদি ঘ্রাণ নেওয়ার জন্য বা গা চুলকে ঘষতে থাকে, তবে সেটা বোঝায় সে আনন্দিত বা স্বাচ্ছন্দ্য বোধ করছে। কুকুরের কিছু অশুভ সংকেত আছে, সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। যেমন হঠাৎ কান্নাকাটি করা বা অতিরিক্ত জোরে ঘেউ ঘেউ করে ডাকা, এই সব আচরণ কিন্তু কুকুরের কোনো না কোনো সমস্যা বা উদ্বেগের কারণেই হয়। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন কুকুরের বেশ কিছু শুভ অশুভ লক্ষণ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।